পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান Banglar Mon।
প্রাণিসম্পদ বিকাশ সপ্তাহ দু হাজার তেইশ চব্বিশ উদযাপন উনিশ থেকে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার সকাল এগারোটা থেকে শুরু হলো ভগবানগোলা উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে। প্রাণিসম্পদ বিকাশ সপ্তাহে প্রোগ্রাম ভগবানগোলা উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে। জানা যায় যে এই কর্মসূচিতে এসএইচজি অর্থাৎ সেলফ হেল্প গ্রুপের মহিলাদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে করে গ্রামের ফার্ম বা খামারের পশুদের ভালোভাবে পরিচর্যা করতে সক্ষম হয়। পাশাপাশি গরু, মোষ, ছাগল, মুরগি, হাঁস ছাড়াও অন্যান্য গৃহপালিত পশুদের বিনামূল্যে চিকিৎসাও করা হয় এবং আগামী সাত দিন ধরে এই শিবির চলবে। এই কর্মসূচিতে গ্রামের সকল স্তরের মানুষের মধ্যে খুবই ভালো সাড়া পাওয়া যাচ্ছে বলেও জানান ভগবানগোলা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে পশ্চিমবঙ্গ মাননীয় প্রাণী সম্পদের মন্ত্রী স্বপন দেবনাথ এবং জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ রিয়াজ হোসেন সরকার, ভগবানগোলা ব্লক এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নয়না দে সহ ব্লক প্রশাসনিকগণ। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
চাষ করে, আবার ফার্মের মধ্যে চাষ হয়।
ফার্মের মধ্যে চাষ করছে।
আমরা ইনসেন্টিভ স্কিম সতেরো সালে চালু হয়েছিল, তাতে আট থেকে আশি লক্ষ টাকা ভর্তুকি আছে। শুল্ক মিউটেশন, বিদ্যুতের অনেকটাই সাবসিডি দেওয়া হচ্ছে। অতএব যে গতকাল যেমন মালদাতে তিন লক্ষ ডিম পাড়া মুরগি চাষ হচ্ছে, সেখানে আর পনেরো দিনের মধ্যে কাজ শুরু হবে মুরগি ঢোকা, দু লক্ষ সত্তর হাজার ডিম পার ডে ওখান থেকে তৈরি হয়।
স্যার, যেটা প্রশ্ন হচ্ছে, যারা বিক্রি করতে যাচ্ছে যখন শেষ বেলায় সেই মতন দাম পাচ্ছে না কোম্পানিরা নিজে থেকে।
দেখুন এখন কথা হচ্ছে আমাদের উৎপাদন, আমাদের লক্ষ্য হচ্ছে ডিম উৎপাদনের স্বয়ম্ভর হওয়ার, ঠিক আছে। কোম্পানি সেটা সেটা হচ্ছে ব্যবসায়ী ব্যবসা, সেটা আলাদা। পশ্চিমবঙ্গের মানুষের যা প্রয়োজন এক হাজার চারশো চল্লিশ কোটি, চব্বিশে ডিসেম্বরে ডিম ডিম উৎপাদনে আমরা স্বয়ম্ভর হবো, এইটুকু বলতে পারি, ঠিক আছে। এখন সব জায়গায় তো কিছু অসাধু ব্যবসায়ী থাকেই, তারা কখন তার দাম কন্ট্রোল করে সে তো আমাদের কাজ নয়। হাঁস মুরগি পালনের মধ্যে দিয়ে মানুষ কি কর্মসংস্থানের সুযোগ হচ্ছে না, স্বাবলম্বী হচ্ছে না? ঘাটতি পূরণ, তাদের স্বরোজগারি করা, তাদের স্বাবলম্বী করা, এটাই বাংলার মুখ্যমন্ত্রী মমতাদির স্বপ্ন, এটাই আমরা পূরণ করতে চাইছি। তার অনুপ্রেরণার নির্দেশে আমরা কাজ করে চলেছি। এটা আপনারা দু হাজার তেইশে যে প্রকাশ করেছে বেসিক অ্যানিমাল হাজবেন্ডারি পরিসংখ্যান দু হাজার তেইশ অনুযায়ী বার্ষিক বৃদ্ধির হারের নিরিখে ডিম উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে প্রথম, যা কুড়ি দশমিক এক পার্সেন্ট। বার্ষিক বৃদ্ধির হারের নিরিখে দুধ উৎপাদনে পশ্চিমবঙ্গে দেশের মধ্যে দ্বিতীয়, যা হলো আট দশমিক পঁয়ষট্টি শতাংশ। মোট মাংস উৎপাদনে পশ্চিমবঙ্গের স্থান দেশে দ্বিতীয়, দেশের মোট উৎপাদনের এগারো পয়েন্ট নয় শতাংশ পশ্চিমবঙ্গের অবদান। এটা ভারত সরকারের রিপোর্ট।
আমরা যেটা দেখছি, যারা ব্রয়লার।